ডেয়ারি ফার্মের বিপ্লব আনতে চলেছেন কোচবিহারের অন্যতম বিশিষ্ট ব্যবসায়ী সুন্দর লাল চোপড়া। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উত্তরবঙ্গের বিশিষ্ট ব্যবসায়ীদের সাক্ষাৎকারের সময় এমনটাই জানালেন তিনি। ইতিমধ্যেই কোচবিহার জেলার চকচকায় ইন্ডাস্ট্রিয়াল বেল্টে ৮টি ইন্ডাস্ট্রি স্থাপন করে উত্তরবঙ্গের ব্যবসায়ীদের মধ্যে যথেষ্ট সমাদৃত তিনি। এত কিছুর মধ্যেও জানা যায়, তার স্বপ্নের প্রকল্প ছিল ডেয়ারি ফার্ম। আগামী ৩১ তারিখ তা বাস্তবায়নের লক্ষ্যে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে উপস্থিত হয়ে উদ্বোধনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদনও জানান তিনি। জানা যায়, তার এই ফার্মের মধ্যে প্রতিদিন ৫০,০০০ লিটার দুধ, ঘি, লস্যি উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। শুনবো আর কি জানালেন তিনি।
নমস্কার ম্যাডাম, আমি কুচবিহার থেকে বলছি। আমি একটা প্রথমে ম্যাডাম 2015-তে একটা জলের ফ্যাক্টরি করছিলাম। তখন প্রচুর লোক আমাকে বলছিল ইন্ডাস্ট্রি করতে গেলে বহুত মুশকিল, এই লেবারের সমস্যাটা মারাত্মক সমস্যা থাকবে। কিন্তু আমি এখন 2025-এর মধ্যে দেখি আমি 8টা ইন্ডাস্ট্রি করেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন স্ট্রাইক হয়নি। সবথেকে বড় ব্যাপারটা, আজ পর্যন্ত কোনো দিন স্ট্রাইক হয়নি। যদি কোনো সমস্যা হয়েছে তো প্রবলেমটা সঙ্গে সঙ্গে সলভ হয়েছে। এটার জন্য আপনাকে ধন্যবাদ জানাই এইরকম নেতৃত্বর ব্যাপারে নিয়ে। আর একটা বলছি ম্যাডাম, আমি কোচবিহারের মধ্যে একটা ডেয়ারি ফার্ম করছি। কোচবিহারের মধ্যে যেটা আমুলের যেমন প্যাকেট করছে, দুধ, ঘি, লস্যি, ছাঁচ সব তৈরি হবে ওর মধ্যে।
আমাদের বাংলা ডেয়ারি করেছি তো আমরা, বাংলা ডেয়ারি মাটিগাড়াতে 40 কোটি টাকার একটা প্ল্যান্ট হচ্ছে,
আচ্ছা ম্যাডাম, এটা আমি ম্যাডাম কোচবিহারে করছি তো।
18 মাসে তৈরি হয়ে যাবে। আপনি কুচবিহারেরটা পাঠান, বিবেকের কাছে পাঠান থ্রু ডিএম। ডিএম কোথায় আছে? কুচবিহারের ডিএম কি আছে? আচ্ছা, ওদের ডাকা হয়নি।
এডিএম স্যার আছে।
আপনারা একটা কাজ করুন, আপনি আপনার ডিএমকে, আমি সিএসকে বলবো ডিএমকে বলে দিতে, থ্রু ডিএম আপনি রিকোয়েস্টটা ল্যান্ড প্রিন্সিপাল সেক্রেটারি বিবেক কুমারকে পাঠান,
Thank you ma'am. এই ডেয়ারিটা ম্যাডাম 31 তারিখ ওপেনিং করছি আমি। প্রায় 50,000 লিটার দুধ ডেলি প্রোডাক্ট ডেলি বিক্রি হবে, দুধ, ঘি, লস্যি, ছাঁচ সম্পূর্ণটা 50,000 থেকে 1 লিটার পর্যন্ত প্রোডাকশন ওর মধ্যে হবে ক্যাপাসিটিটা। তো তার মধ্যে আমি চাচ্ছি 500টা সেলফ হেল্প গ্রুপ ওর মধ্যে ইনভলভমেন্ট করি, যাতে এক একটা গ্রুপকে যদি তিন।
খুব ভালো হবে। আপনি একটা কাজ করুন, আপনি স্টেট এটা ডিএমকে আমি ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি, সিএস ইনস্ট্রাকশন দিয়ে দেবে, এতে তারাও কাজ করতে পারবে এবং তাদেরও একটা ইনকাম জেনারেশন হবে।
Thank you ma'am.
মেনি thanks.
হ্যাঁ, ইনকাম Generator 3টা করে গরু দিলেই ম্যাডাম ওরা কিন্তু করতে পারবে। তার যে ফান্ডিংটা, গরুটা তো ম্যাডাম ওরা ব্যাংক ফাইন্যান্স দিতে রেডি আছে, ব্যাংকের সঙ্গে আমি ম্যাডাম কথা বলেছি।
গরুটাকে দেবে আপনি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ডিএম এর সাথে কথা বলে নেবেন। আমরা গরু ছাগল ভেড়াও দিই।
একটু যদি ওদের।
Bureau news, ABN 24x7, Coochbehar.